ভানু বন্দ্যোপাধ্যায়ের জীবনের আরও কিছু মজার ঘটনা শুনুন। ভানু বন্দ্যোপাধ্যায়ের মাস্টারমশাই ছিলেন কবি মোহিতলাল মজুমদার, কবি জসীমউদ্দিন। এদের কবিতা উনি নানা জায়গায়, ঢাকা রেডিও সহ বহু জায়গায় আবৃত্তি করতেন। তো কবি জসীমউদ্দিন ছিলেন ওনাদের কলেজের মাস্টারমশাই। কলেজে ওনার অ্যাটেন্ডেন্স যথেষ্ট ছিল না। একবার উনি ভানুকে বললেন, তুমি যদি এই রকমভাবে কলেজ কামাই করো তাহলে কিন্তু পরীক্ষায় বসতে দেবো না, আমি জানি তুমি খুব প্রক্সি দাও। তাই শুনে ভানু বন্দ্যোপাধ্যায় বললেন, স্যার তাহলে আমিও আপনার কবিতা রেডিওতে কমু না। এ কথা শুনে কবি জসীমউদ্দিনও হেসে ফেললেন। আর একটি ঘটনা শুনুন, ভালোই মজার ঘটনা। মোহাম্মদ শহীদুল্লাহ, উনি তো বাংলা সাহিত্যের বিশাল পণ্ডিত ছিলেন, অনেক ওনার বই ছিল বিশ্ববিদ্যালয় লেভেলে। তো তিনি ভানুরও মাস্টারমশাই ছিলেন। ওর চুল ঘাড় অবধি বেশ লম্বা ছিল, উনি খুব দ্রুত গতিতে হাঁটতেন। যখন তিনি হাঁটতেন তখন ঝাঁকড়া চুলগুলো বেশ ছন্দে ছন্দে লাফাতো। এই দেখে ভানু বন্দ্যোপাধ্যায় ওটা দেখে ওই ব্যাপারটার নাম দিয়েছিলেন টাট্টু ঘোড়া। এবার ওনার এই কথা শুনে ওনার বন্ধুরাও হাসতো। এবার উনি যখনই মানে শহীদুল্লাহ ওনাদের পাশ দিয়ে যেতেন তখন ভানুর বন্ধুরা হাসতো। এই রকম দু চার দিন হওয়ার পর একদিন শহীদুল্লাহ মাস্টারমশাই ভানুকে ডেকে বললেন, এই ছোকরা, তুমি আমায় ভেঙাও কেন? ভানু ভয়ে চুপ করে গেলেন। উনি বললেন, উত্তর দাও, নইলে তোমায় আমি সারবো না। এবার ভানু বললেন, না স্যার, আমি আপনাকে ভেঙাই না। তখন শহীদুল্লাহ বললেন, ভেঙাও না তো তোমার বন্ধুরা হাসে কেন? এবার ভানু বাধ্য হয়ে বললেন, স্যার আপনি হাঁটার সময় আপনার ঝাঁকড়া চুলগুলো লাফায়, ওই জন্যে আমি নাম দিয়েছি টাট্টু ঘোড়া। এই কথা শুনে উনি হেসে ফেললেন, তুমি কি সবসময় এইরকম রসিকতা করো? উনি আসলে কলেজের ফাংশানে ভানুর কমিক্স কেস অনেকবার দেখেছিলেন, সেই জন্যেই কথাটা বললেন।